গ্রামের এক প্রান্তে পুরনো ধ্বংসপ্রায় একটি ইমামবাড়ি। লোকমুখে শোনা যায়, রাতের বেলায় যারা সেখানে যায় তারা আর ফিরে আসে না। শহরের তরুণ হাফেজ সালমান সাহস করে ভাবল, যদি আল্লাহর নেমে আসা আলো থাকে, আমি সেটাকে দেখতে চাই। সন্ধ্যার অন্ধকার নেমে আসে। বাতাসে হঠাৎ এক অদ্ভুত ঠান্ডা ছড়িয়ে পড়ে। সালমান ধীরে ধীরে ইমামবাড়ির প্রবেশদ্বারে পৌঁছায়। দরজা চূড়ান্ত পুরনো, বাধা গিলে ফাটা। ভিতরে গায়ে লাগা ধুলোর গন্ধ। এক কোণে কোরআনের ছোট টুকরো পড়ে আছে, কিন্তু কোনো আলো নেই। সালমান ধীর কণ্ঠে বলল, আল্লাহর নামে শুরু করছি। সে ভিতরে ঢুকল। ধীরে ধীরে তার পা মেঝেতে ধাক্কা খাচ্ছে। হঠাৎ পিছন থেকে ফিসফিস আওয়াজ আসে, আসসালামু আলাইকুম। সালমান থমকে যায়। কে ওখান? সে বলল। কোনায় কোনো মানুষ নেই, শুধু বাতাসের সঙ্গে ধোঁয়া। তিনি নামাজের প্রস্তুতি নিলেন। মাটিতে বসে তাকিয়ে বলল, সর্বশক্তিমান আল্লাহর নামে। হালকা বাতাসে ধুলো নড়তে থাকে। নামাজ পড়ার সময় সালমান দেখল, কোণের অন্ধকারে এক ছায়া নড়াচড়া করছে। চোখ ফিক্স করে তাকালেও স্পষ্ট কিছু দেখা যায় না। তবে অনুভূত হল, কেউ তার দিকে তাকিয়ে আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ছায়া স্থির হয়ে গেল। বাতাসে এক অদ্ভুত ঠান্ডা, যেন কেউ তার চারপাশে ঘুরছে। তিনি নামাজ শেষ করে দাঁড়ালেন। ফিস ফিস শব্দ বাড়ছে। কখনো যেন কোরআনের তিলাওয়াত শোনা যায়, আবার কখনো হাহাকার। সালমান চিৎকার করতে চাইল, কিন্তু কণ্ঠ আটকে যায়। তিনি বললেন, আল্লাহ, আমাকে রক্ষা কর। হঠাৎ কক্ষে মৃদু আলো ছড়িয়ে পড়ল। ছায়া ধীরে ধীরে ধীর হয়ে গেল। তার চোখে লাল জলজল নাকি। সালমান বুঝতে পারল, এ কোনো সাধারণ ছায়া নয়। ছায়া ধীরে ধীরে এগিয়ে আসল। সালমান সাহস করে বলল, আল্লাহর নামে, তুমি ক্ষতি করতে পারবে না। ছায়া থমকে গেল। একটি কণ্ঠ ফিসফিস করে বলল, তুমি কি জানো আমরা এখানে কেন থাকি? সালমান উত্তর দিল, আমি জানি না, শুধু আল্লাহর জন্য এসেছি। ছায়া কিছুক্ষণ স্থির থেকে ধীরে ধীরে আলোর দিকে মিলিয়ে গেল। সালমানের হৃদয় কেঁপে উঠল। বাতাসে মিষ্টি ঘ্রাণ, কিন্তু ঠান্ডা স্পর্শও আছে। সালমান প্রথম রাতের ভয় থেকে কিছুটা স্থির হল, কিন্তু কক্ষের কোণ থেকে আবার ফিসফিস আওয়াজ আসতে লাগল, আসসালামু আলাইকুম।
তিনি চুপচাপ তাকালেন। কেউ নেই। হঠাৎ হালকা বাতাসে কাগজের পাতা নড়তে লাগল। একটি পুরনো কোরআনের পাতা মেঝে থেকে উড়ে গেল। সালমান বলল, আল্লাহর নামে তুমি আমাকে ভয় দেখাতে পারবে না। কক্ষের একটি দরজা নিজে খোলা হল। মোমবাতি নিভে গেল, অন্ধকার আরও গভীর। সালমান কাঁপতে কাঁপতে দোয়া পড়ল, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হঠাৎ দরজা ধাক্কা খেয়ে বন্ধ হল। একটি অদ্ভুত ঠান্ডা হাওয়া তার শরীরে বয়ে গেল। তিনি বুঝলেন, এটি কোনো সাধারণ ঘটনা নয়। ছায়া ধীরে ধীরে সামনে এলো। চোখ দুটি লাল আগুনের মতো। সালমান দাঁড়িয়ে বলল, আমি আল্লাহর বান্দা, ভয় করি না তোমায়। ছায়া ফিসফিস করল, তুমি কি জানো এখানে কতজন মানুষ এসেছে আর ফিরে যায়নি? সালমান উত্তর দিল, আমি আল্লাহর কাছে সাহায্য চাইছি, তুমি আমাকে ক্ষতি করতে পারবে না। ছায়া ঘুরে এলো, যেন তার দিকে আঙুল তুলে ধরা। বাতাসে হালকা আগুনের গন্ধ, ঠান্ডা ছোঁয়া। সালমান ধীর কণ্ঠে কোরআন তিলাওয়াত শুরু করল। ছায়া ধীরে ধীরে কক্ষের চারপাশে ছড়িয়ে গেল। কোথাও হালকা নরম আলো, কোথাও গাঢ় অন্ধকার। কখনো কোরআনের শব্দ ভেসে আসে, আবার কখনো হাহাকার। সালমান নামাজ চালিয়ে যাচ্ছে। ছায়া স্থির নয়, কিন্তু ক্ষতি করতে পারছে না। তিনি মনে মনে বললেন, আল্লাহ, তুমি আমার রক্ষক, এই অন্ধকারেও আমি তোমার প্রতি দৃঢ়। ছায়ার চোখ লাল আলো ঝলমল করছে। তিনি ধীরে ধীরে কক্ষের অন্য পাশে চলে গেলেন। অদ্ভুত শব্দ দূরে সরে গেল। ছায়া হঠাৎ থেমে গেল। কণ্ঠ ফিসফিস করে বলল, আমি শুধু চাই যে মানুষ আমার জায়গায় না আসুক। সালমান উত্তরে বলল, আমি আল্লাহর বান্দা, আমি শুধু নামাজ পড়তে এসেছি। কণ্ঠ নরম হল। বাতাসে হালকা উষ্ণতা, যেন শান্তি আসছে। ছায়া ধীরে ধীরে মাটির সাথে মিশে গেল। সালমান ইমামবাড়ির প্রথম রাতে সাহসী থাকার পরও কিছুটা অস্থির। কোণে ঝাপসা ছায়া এখনও আছড়ে পড়ছে। তিনি লক্ষ্য করলেন, এক দরজা অন্য সব দরজার চেয়ে পুরনো, বাধা এবং কড়া। গ্রামের লোকজন বলেছেন, রাতের বেলা কেউ এই দরজা খুললে আর ফিরে আসে না। সালমান ধীরে ধীরে দরজার কাছে গেলেন। হৃদয় কেঁপে উঠল, কিন্তু সে নিজের কণ্ঠে বলল, আল্লাহর নামে আমি কোনো ক্ষতি চাই না। দরজা নিজের মতো নড়তে লাগল। মোমবাতি নড়ে। বাতাসে হঠাৎ কোরআনের সুরার শব্দ ভেসে আসে, কিন্তু কেউ নেই। সালমান স্থির হয়ে দাঁড়ালেন। আল্লাহ, আমাকে সাহস দাও, তিনি বললেন। দরজা ধীরে ধীরে খুলতে শুরু করল। ভেতরে ঢুকতেই একটি হালকা ঠান্ডা বাতাস তার গায়ে লেগে গেল। ঘরের কোণ থেকে হঠাৎ ফিসফিস আওয়াজ। একটি লম্বা ছায়া ধীরে ধীরে এগোচ্ছে। চোখ দুটি লাল জল জল করছে, মুখ অদৃশ্য। সালমান নামাজ শুরু করল, সুরা ফাতিহা। ছায়া থমকে গেল। কণ্ঠে ফিসফিস, তুমি এখানে কেন এসেছ? সালমান সাহস করে বলল, আমি আল্লাহর বান্দা, ভয় করি না তোমায়। বাতাসে হালকা আগুনের গন্ধ। ছায়ার আঙুল যেন সালমানকে নির্দেশ করছে। তিনি ধীর কণ্ঠে তিলাওয়াত চালিয়ে গেলেন। হঠাৎ এক নরম আলোর রেখা দরজার ফাঁক দিয়ে প্রবেশ করল। ছায়া থমকে ধীরে ধীরে কক্ষের মাটিতে মিলিয়ে গেল। সালমান লক্ষ্য করলেন যে জিন খেপা ছিল তার কণ্ঠ এখন নরম। বাতাসে হালকা গন্ধ, শান্তি। সালমান কণ্ঠে বলল, আল্লাহ, তুমি সত্যিই আমার রক্ষক। সালমান ইমামবাড়ির প্রথম রাতের অদ্ভুত ঘটনাগুলো সামলানোর পর ধীরে ধীরে স্থির হয়ে আছে। কিন্তু কক্ষের আকাশচূড়া থেকে হঠাৎ ফিস ফিস শব্দ ভেসে আসে। শব্দগুলো যেন একাধিক কণ্ঠ মিলিয়ে উচ্চারণ করছে, কিছুতেই মানুষের কণ্ঠের মতো নয়। সালমান লক্ষ্য করল এক অদৃশ্য জিন তার চারপাশে ধীরে ধীরে ঘুরছে। তিলাওয়াত শুরু করল। শব্দগুলো হঠাৎ স্পষ্ট হল। জিনেরা ধীরে ধীরে কোরআনের তিলাওয়াতের সঙ্গে মিলিয়ে ফিস ফিস করতে লাগল। কক্ষের বাতাসে হালকা আলো ছড়িয়ে পড়ল। অদৃশ্য জিনেরা এক সারিতে দাঁড়িয়ে মিলাদ পড়ছে। তাদের চোখের লাল আলো হালকা নরম হয়ে গেল। সালমান অবাক, জিনেরা নামাজও পড়ে। তিনি মনে হল অদৃশ্য জিনরাও আল্লাহকে ভয় করে। তিনি ধীরে ধীরে কণ্ঠে বলল, আল্লাহ, তোমার শক্তি সব জিনের উপরও। হঠাৎ কক্ষের এক কোণ থেকে গাহর কালো ছায়া প্রবেশ করল। বাতাসে আগুনের গন্ধ, ঘরে হাহাকার। সালমান দ্রুত দোয়া পড়ল, আয়াতুল কুরসি, আউযুবিল্লাহি মিনাশ মিনাশ শাইতানির রজিম। ছায়া ফিসফিস করল, এই নামাজ চলবে না, আমি চাই না কেউ এখানে শান্তি খুঁজুক। সালমান বলল, আমি আল্লাহর বান্দা, তুমি আমাকে ভয় দেখাতে পারবে না। কালো ছায়া হঠাৎ ঘরে বজ্রের মতো গর্জন করে উঠল। বাতাসের তীব্রতা, ধুলোর কণা ঘরে উড়ে বেড়াচ্ছে। সালমান তিলাওয়াত চালিয়ে যাচ্ছেন, প্রতিটি শব্দে শক্তি বাড়ছে। কালো ছায়া হঠাৎ ক্ষেপা হয়ে পিছনে সরে গেল। এক অদৃশ্য শক্তি কক্ষকে ঘিরে ধরল। সালমান ধীরে ধীরে নামাজ শেষ করল। ছায়া কিছুক্ষণ স্থির, তারপর ধীরে ধীরে কক্ষের একটি কোণে মিলিয়ে গেল। হঠাৎ কক্ষে হালকা উষ্ণ আলো, বাতাসে মিষ্টি ঘ্রাণ। সালমান বুঝল, যে জিন ক্ষেপা ছিল এখন শান্ত। তিনি কণ্ঠে বললেন, আল্লাহ, তুমি সত্যিই আমার রক্ষক। সালমান ইমামবাড়িতে এখন প্রায় এক ঘণ্টা ধরে একাকী। কিন্তু কক্ষের গভীরে হঠাৎ এক অদ্ভুত হাহাকার। বাতাসে আগুনের গন্ধ, ধুলো উড়ছে, কোনার অন্ধকারে অদৃশ্য শক্তি ঘুরছে। একটি কালো ছায়া ধীরে ধীরে সামনে এগোচ্ছে, চোখ লাল আগুনের মতো জ্বলছে। সালমান তিলাওয়াত শুরু করল। পুরো ঘর কোরআনের শব্দে ভরে যাচ্ছে। ছায়া হঠাৎ আগ্রাসী হয়ে ওঠে, বাতাসে তীব্র ঝোঁকা, ধুলো কণার ঝড়। সালমান স্থির থেকে নামাজ চালিয়ে যাচ্ছেন। কালো জিন তার চারপাশে ঘুরছে, প্রতিটি শব্দে ক্ষেপা হচ্ছে। সালমান মনে মনে বলল, আল্লাহ, তুমি আমার রক্ষক, তুমি আমার সাথে আছো। কালো ছায়া হঠাৎ হাহাকার করে, কিন্তু তিলাওয়াতের শব্দে শক্তি হারাতে শুরু করে। সালমান লক্ষ্য করল, দরজার পেছনের একটি ফাঁক থেকে আলো আসছে। আলোতে দেখা গেল ইমামবাড়ির পুরনো মাটি কোরআনের নকশা মতো আলো ঝলমল করছে। কালো জিন ধীরে ধীরে আলো থেকে সরে যাচ্ছে। তিনি বুঝলেন, আল্লাহর নূরই জিনদের সীমিত করে রাখে।
কণ্ঠে বলল,
যে আল্লাহর পথে থাকে তার প্রতি কোনো জিন বা ছায়া ক্ষতি করতে পারে না। কালো জিন ধীরে ধীরে মিলিয়ে গেল। বাতাস শান্ত, ঘরে অদ্ভুত গন্ধ, কিন্তু শান্তিপূর্ণ। সালমান বসে পড়লেন, নামাজ ও দোয়া চালিয়ে গেলেন। তিনি বুঝলেন, আল্লাহর শক্তি সব জিনের চেয়ে বড়। সালমানের চোখ এখনও অন্ধকারের কোণগুলোর দিকে, কিন্তু ঘর এখন শান্ত, বাতাস হালকা, ধুলোর কণা নীরবে নামছে। অদৃশ্য জিন বা ছায়ার কোনো উপস্থিতি নেই। তিনি ধীরে ধীরে কোরআনের তিলাওয়াত চালিয়ে গেলেন। কণ্ঠের প্রতিটি শব্দ ঘরে আলো ছড়াচ্ছে। মনে হল আল্লাহর নূর এই অন্ধকারকে দূর করেছে।
দরজার ফাঁক দিয়ে প্রথম আলো প্রবেশ করল। সালমান দোয়া করলেন, হে আল্লাহ, তুমি সত্যিই আমার রক্ষক। এই রাতে যে ভয় দেখেছি, তার প্রতিটি মুহূর্তে তোমার সাহায্য ছাড়া আমি একা হতাম। আকাশে চাঁদ হালকা ঝলমল করছে। ধুলোমাখা ইমামবাড়ি এখন শান্ত। সালমান বের হয়ে দাঁড়ালেন। তিনি বুঝলেন, এক, নামাজ ও দোয়াই মানুষের সবচেয়ে বড় রক্ষা। দুই, আল্লাহর নূর সব অদৃশ্য শক্তিকে নিরুৎসাহিত করে। তিন, ভয় পেলেও সাহসী থাকা এবং আল্লাহর সাহায্য চাওয়া মানুষের নিরাপত্তা। সালমান ধীরে ধীরে গ্রামে ফিরল। লোকজন দেখল তার চোখে শান্তি, মনে সাহস। তিনি বললেন, যে আল্লাহর পথে থাকে তার প্রতি কোনো অদৃ
অদৃশ্য শক্তি ক্ষতি করতে পারে না।